অধ্যায় ২, রহস্যময় রহমান সাহেব ও করিম সাহেবের প্রথম দর্শন। আলতাফের যাত্রাপথ সহজ ছিল না। কয়েকদিনের পায়ে হাঁটা পথ আর স্বল্প খরচের নৌকায় নদী পার হয়ে সে অবশেষে এক ভোরে দেশের এক বড় শহরে এসে পৌঁছাল। শহরের কোলাহল, উঁচু দালান কোঠা আর যান্ত্রিক জীবনের গতি দেখে তার চোখ ছানাবড়া হয়ে গেল। গ্রামের শান্ত পরিবেশে বেড়ে ওঠা আলতাফের কাছে এই শহর ছিল এক বিশাল গোলকধাঁধা। চারিদিকে অপরিচিত মুখ, অচেনা ভাষা আর কোথায় যাবে, কি করবে তার কোনো ধারণাই ছিল না। হাতে যে সামান্য কটি টাকা ছিল তা দিয়ে দুবেলা খাবার জোগাড় করাই কঠিন হয়ে দাঁড়াল। প্রথম কয়েকদিন সে রেল স্টেশনের প্ল্যাটফর্মে বা কোনো পুরনো বাজারের কোনায় রাত কাটাত। দিনের বেলায় কাজের সন্ধানে দাঁড়ে দাঁড়ে ঘুরত। কখনো কুলি মজুরের কাজ, কখনো বা ছোটখাটো দোকানে হেলপারের কাজ, কিন্তু কোথাও স্থায়ী কিছু মিলছিল না। শহরের মানুষগুলো কেমন যেন দ্রুতগামী, ব্যস্ত, কেউ তার দিকে ফিরেও তাকাত না। আলতাফের মনে হতাশা বাসা বাঁধতে শুরু করল। সে কি ভুল করে শহরে এসেছে? তার কি গ্রামেই ফিরে যাওয়া উচিত? এমনই এক হতাশাময় বিকেলে যখন সে বাজারের এক কোনায় ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে বসেছিল, তখন এক প্রবীণ লোক তার দিকেই এগিয়ে এলেন। লোকটির পরনে ছিল সাদা লুঙ্গি আর একটি সাধারণ পাঞ্জাবি। মুখের রেখায় লেগেছিল গভীর অভিজ্ঞতা আর চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি আলতাফের দিকে তাকিয়ে হেসে বললেন, বাবা, এমন মনমরা হয়ে বসে আছো কেন? কিছু কি হয়েছে? আলতাফ প্রথমে ইতস্তত করলেও লোকটির মুখের সহজ সরল হাসি দেখে তার মনে ভরসা পেল। সে তার গ্রামের বাড়ি, শহরে আসার কারণ আর বর্তমান দুর্দশার কথা খুলে বলল। লোকটি মনোযোগ দিয়ে সব শুনলেন এবং আলতাফের কাঁধে হাত রেখে বললেন, চিন্তা করো না বাবা, আল্লাহ কাউকে নিরাশ করেন না। আমার নাম রহমান, আমি এখানকার পুরনো কাপড়ের একজন ছোট ব্যবসায়ী। আমার দোকানে কিছু সাহায্যের দরকার। তুমি যদি কাজ করতে ইচ্ছুক হও তবে আমার সাথে আসতে পারো। আলতাফ যেন আকাশে হাতে পেল। রহমান সাহেব তাকে আশ্রয় দিলেন, দুবেলা খাবারের ব্যবস্থা করলেন আর তার দোকানে ছোটখাটো কাজ দিলেন। রহমান সাহেব ছিলেন অত্যন্ত দয়ালু ও সৎ মানুষ। তিনি আলতাফকে নিজের ছেলের মতোই দেখতেন। আলতাফ তার দোকানে পুরনো কাপড় গোছানো, পরিষ্কার করা আর ছোটখাটো কেনাবেচায় সাহায্য করত। রহমান সাহেব আলতাফকে ব্যবসা সম্পর্কে অনেক কিছু শেখাতেন। তিনি বলতেন, বাবা আলতাফ, ব্যবসা মানে শুধু জিনিস বেচা নয়, ব্যবসা মানে মানুষের মন বোঝা, তাদের প্রয়োজন মেটানো আর তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। কয়েক মাস কেটে গেল।
আলতাফ রহমান সাহেবের কাছে কাজ করে কিছুটা স্বাচ্ছন্দ্য ফিরে পেল। তার আত্মবিশ্বাসও ধীরে ধীরে বাড়ছিল। একদিন রহমান সাহেব আলতাফকে বললেন, আলতাফ, তুমি তো বেশ পরিশ্রমী আর বুদ্ধিমান ছেলে। আমি চাই তুমি আরও বড় কিছু করো। আমি তোমাকে এমন একজন মানুষের কাছে নিয়ে যাব যিনি এই শহরের একজন বড় ব্যবসায়ী। তার নাম করিম সাহেব। তিনি শুধু ব্যবসায়ী নন, একজন অত্যন্ত জ্ঞানী ও বিচক্ষণ মানুষ। তার কাছ থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে। পরের দিন সকালে রহমান সাহেব আলতাফকে নিয়ে শহরের সবচেয়ে ব্যস্ততম এলাকায় গেলেন। সেখানে এক বিশাল পুরনো ইমারত, যার সামনে সবসময় মানুষের ভিড়। আলতাফ জীবনে এমন বিশাল দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান দেখেনি। সেখানে নানা ধরনের পণ্য সাজানো, কর্মীরা ব্যস্ত হাতে কাজ করছে। আলতাফ বিস্মিত হয়ে চারিদিকে তাকাচ্ছিল। রহমান সাহেব তাকে ইমারতের ভেতরের একটি কক্ষে প্রবেশ করলেন। সেখানে একজন বয়স্ক সৌম্যদর্শন মানুষ তার টেবিলে বসে কাজ করছিলেন। তার মুখে ছিল শান্ত হাসি, চোখে ছিল গভীর প্রজ্ঞা। তিনিই করিম সাহেব। করিম সাহেব আলতাফকে দেখে হাসি মুখে বললেন, আসুন রহমান সাহেব, এই কি সেই ছেলে যার কথা আপনি বলেছিলেন? রহমান সাহেব আলতাফকে পরিচয় করিয়ে দিয়ে বললেন, হ্যাঁ করিম সাহেব, এই হল আলতাফ। খুব ভালো ছেলে, পরিশ্রমী এবং সৎ। সে জীবনে বড় হতে চায়। করিম সাহেব আলতাফের দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। আলতাফ তার চোখে এক অদ্ভুত শান্তি ও প্রজ্ঞা দেখতে পেল। করিম সাহেবের চোখে চোখ রেখে আলতাফ কোনো কথা বলতে পারছিল না, শুধু সম্মান ও বিস্ময় নিয়ে তাকিয়েছিল। করিম সাহেব আলতাফকে বসতে ইশারা করলেন এবং আলতাফের জীবন ও স্বপ্ন সম্পর্কে জানতে চাইলেন। আলতাফ তার গ্রামের কথা, তার পরিবারের অভাবের কথা এবং তার শহরে আসার কারণ সবিস্তারে বর্ণনা করল। সে তার স্বপ্ন পূরণের তীব্র আকাঙ্ক্ষার কথাও জানাল। করিম সাহেব মনোযোগ দিয়ে সব শুনলেন। তার মুখে ছিল প্রশান্তির হাসি। তিনি কিছুক্ষণ নীরব রইলেন, যেন আলতাফের ভেতরের সত্তাকে মাপছিলেন। অবশেষে করিম সাহেব বললেন, আলতাফ, রহমান তোমার সম্পর্কে অনেক ভালো কথা বলেছেন, কিন্তু জীবন শুধু স্বপ্ন আর ইচ্ছের উপর চলে না। এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, ধৈর্য আর সঠিক পথ নির্দেশনা। তুমি কি কঠিন পরিশ্রম করতে রাজি আছো? তুমি কি ব্যর্থতা মেনে নিয়ে আবার উঠে দাঁড়াতে প্রস্তুত? আলতাফ দ্বিধা না করে মাথা নাড়ল, জি সাহেব, আমি প্রস্তুত। আমি যে কোনো কঠিন কাজ করতে রাজি আছি। করিম সাহেব মৃদু হাসলেন, ভালো, আমি তোমাকে একটি সুযোগ দিতে চাই, কিন্তু এটি তোমার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হবে। যদি তুমি এতে সফল হও, তাহলে তোমার জীবনের মোড় ঘুরে যাবে। যদি ব্যর্থ হও, তাহলে তোমার শেখার একটা দারুণ অভিজ্ঞতা হবে।
আলতাফ উত্তেজনায় বুক ভরা শ্বাস নিল। সে জানত তার জীবনের প্রথম সত্যিকারের পরীক্ষা তার সামনে। এই মানুষটি হয়তো তাকে তার স্বপ্নের পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সে করিম সাহেবের দিকে দৃঢ় চোখে তাকাল, যেন তার নীরব প্রতিজ্ঞা জানিয়ে দিল, সে প্রস্তুত, সে এই সুযোগ কাজে লাগাবেই। এই প্রথম দর্শনই আলতাফের মনে এক নতুন আশার আলো জ্বালিয়ে দিল, এক নতুন দিগন্তের উন্মোচন করল, যা তাকে শ্রেষ্ঠ মানব হবার পথে পরিচালিত করবে।